হলদিয়া একটি ক্ষুদ্র শিল্পের উদ্বোধনে এসে ছোট মাঝারি ব্যবসায়ীদের জন্য রাজ্য সরকারের নানা স্কিম তুলে ধরলেন জেলাশাসক। হলদিয়ার দেউলপোতাতে পেট্রোলিয়ামজাত উৎপাদন পলিপেট উৎপাদনের সূচনা হলো বৃহস্পতিবার। ভুনিয়া পলিপেট সংস্থার উৎপাদনের শুভ উদ্বোধন করলেন জেলাশাসক তানভীর আফজল। এছাড়া উপস্থিত ছিলেন ডিআইসি গৌতম সাধুখা, ভূঁইয়া পলিপেট সংস্থা মালিক কালীপদ ভূঁইয়া প্রমুখ। এই কারখানার মেশিনের মাধ্যমে জলের বোতল তৈরির কাঁচা মাল পলিপেট তৈরি করা হবে। জলের বোতল ব্যবসায়ীদের কাছে যা খুবই গুরুত্বপূর্ণ এবং এই হলদিয়ায় প্রথম বলে জানালেন। ছোট মাঝারি শিল্পপতিদের জন্য রাজ্য সরকারের ভর্তুকি সহ ক্রেডিট কার্ডের ব্যবস্থা রয়েছে বলে জানালেন জেলা শাসক তানভীর আফজল। এছাড়া মেশিনটি অন করে শুভ উদ্বোধন করলেন হলদিয়ার দেউলপোতাতে। হলদিয়ার দেউলপোতাতে পেট্রোলিয়ামজাত উৎপাদন পলিপেট উৎপাদনের সূচনা হলো বৃহস্পতিবার।
যারা ছোট মাঝারি ব্যবসা করতে চান আর কি, তাদের পাশে কিন্তু রাজ্য সরকার আসে এবং জেলা প্রশাসন আছে। যত রকম সাহায্য লাগবে আমরা সেটা করব। আর এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা তো একদম মানে এই এলাকাতে এরকম আর নেই। পলিপেটের যেটা দেখলেন আর কি, যে ওইরকম একটা টেস্ট টিউব থেকে কি হাওয়া টাওয়া দিলে আর কি সেটা অনেক ওই আপনার এক লিটার, দু লিটার, ইভেন কুড়ি লিটারের যে জার হয় আর কি, সেটাও তৈরি হয়ে যেতে পারে। আমি আগেই বললাম যে প্যাকেজিং, ওয়াটার প্যাকেজিং করে অনেকেই বিক্রি করছেন আর কি মার্কেটে, কিন্তু এই যে মোল্ড যেটা দিয়ে ওটা তৈরি হবে সেটা কিন্তু আর কেউ করছে না। তো সেটা একটা মানে একটা অনন্য জিনিস একটা এখানে মিস্টার ভুইয়া করতে পেরেছেন, ওনাকে অভিনন্দন বলতে পারবো না। কয়েক কোটি টাকা আছে আর কি, এগারোশো লোকজন এখনো পর্যন্ত পেয়েছে আর কি, ডিসবার্সমেন্ট হয়েছে।
পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা তো
হ্যাঁ, পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা
কোন কোন সেক্টরে এই টাকাগুলো ওই ভবিষ্যনিধির যারা এ করছে এমএসএমই?
সমস্ত ধরনের আছে আর কি। আমাদের জেলার মধ্যে যা যা ইয়ে হয় আর কি, ছোট ব্যবসার ক্ষেত্রে সমস্ত রকম আছে আর কি, একটা সব রকম সাহায্য করবে এবং সাবসিডি দিয়েও ওখানে আছে। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিমের ক্ষেত্রে সাবসিডিও আছে, মানে ব্যাংকের লোনের পোর্শন তো আছে, সাবসিডিও সেখানে রয়েছে আর কি। মানে রাজ্য সরকার in a very big way চাইছে যে এমএসএমই সেক্টর যাতে এগিয়ে আসুক আর কি, কেন এখানে চাকরির পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে।
প্রত্যেকে আমরা আন্তরিক
এবার থেকে এখান থেকে
এই মালটা, কাঁচা মালটা কোত্থেকে নেবেন আপনি?
শ্রদ্ধা, সম্মান এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
কাঁচামালটা ভুনসারি, আইভিএল ভুনসারি কাছে।
আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং
গেলে কাঁচামালটা পাওয়া যাবে।
আর রপ্তানি হবে বিভিন্ন জায়গায়।
রপ্তানি হবে আমাদের জেলার বিভিন্ন জায়গা, জেলা বা জেলার কাছাকাছি
এই আজকের যে শুরু হওয়া যাত্রাপথ ভূঁইয়া পলিপেট।
আশিটা ফ্যাক্টরি আছে, জলের ফ্যাক্টরি আছে।
তো এইটাতে কি মানে এই সমস্যা যারা নিত এতদিন ধরে বার থেকে নিয়ে আসতো, তারা আপনার কাছ থেকে কাছাকাছি পাই পেয়ে যাবে, তাদের কি একটা সুবিধা হবে বলে মনে হয়?
সুবিধা তো নিশ্চয়ই হবে, কাছাকাছি হলে তাদের ট্রান্সপোর্টিং কস্ট কম হবে। আর তাছাড়া আমি যদি ভালো কোয়ালিটি মাল দিই, কাস্টমারকে যদি স্যাটিসফাই করতে পারি, নিশ্চয়ই তারা নেবে।
এখানে
আপাতত দশ বারো জন এখানে প্রত্যক্ষভাবে কাজ করবে, তারপরে পরোক্ষভাবে তো অনেকে আছে। সেটি মান্থলি দেড়শো টন,
কটা মেশিন রয়েছে এখন?
দুটো machine.
Smart news Bangla, smart news Bangla.